ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ষাণ্মাসিক মূল্যায়নের প্রথম দিন 3/7/2024। আমরা দেখতে পাচ্ছি মঞ্চ একটা তৈরি হয়েছে বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জমকালো অনুষ্ঠান 2024। শিক্ষার্থীবৃন্দরাই নিজেরাই সেই মঞ্চটি তৈরি করেছে। আমাদের প্রশ্ন ছিল যে বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জমকালো অনুষ্ঠান হচ্ছে এবং এই ক্ষেত্রে আমাদের কিছু কাজ দেওয়া হয়েছে, আমরা সবাই কাজগুলো করেছি এবং আমাদের নির্দিষ্ট উত্তরও আমাদের উত্তরপত্রে দিয়ে দিয়েছি। তো আমি দেখতে পাচ্ছি যে আমাদের সর্বশেষ যে বিষয়টা ছিল, বিভিন্ন ধরনের কাজ ছিল এবং দলীয় কাজ ছিল। একজন এই পাশে দেখতে পাচ্ছি অগ্নিবীণা দল, তাদের দলীয় কাজ করেছে 32তম প্রতিষ্ঠা বার্ষিকী 2024 লাকেশ্বর পল্লিগাঁও উচ্চ বিদ্যালয় প্রচারে বিদ্যালয় কর্তৃপক্ষ ব্যানার তৈরি করেছে তারা। এরপর পত্র তৈরি করেছে সোয়া জান্নাত সীমার দল এবং তারাও সেই পত্রে জানিয়েছে যে 5ই জুলাই অত্র বিদ্যালয় প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা চলে যাচ্ছি আর একটা পূর্বাঞ্চল দল, তারাও পত্র তৈরি করেছে প্রতিষ্ঠা বার্ষিকীর। পূর্বাণী দল, তারা একটা ব্যানার তৈরি করেছে যে 32তম প্রতিষ্ঠা বার্ষিকী 2024। আমরা সবার কাজ এবং ব্যানার এবং পরীক্ষা শেষ করে ফেলেছি। এর জন্য আমরা একটা সর্বশেষে আমরা একটা ভিডিওতে আমরা আসলাম। ধন্যবাদ। ধন্যবাদ।